আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, Shikhas Cooking House চ্যানেলে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। শীতে রোজ কমলা লেবু খাচ্ছেন? কোন খাবারগুলির সঙ্গে খেলে হিতে বিপরীত হতে পারে? সংক্রমণ জাতীয় রোগের ঝুঁকি কমায় বলে চিকিৎসকেরা শীতকালে বেশি করে কমলা লেবুর খাওয়ার কথা বলে থাকেন। কমলা লেবু খান, কিন্তু সঙ্গে কোন খাবারগুলি খেলে আবার হিতে বিপরীত হতে পারে? শীতকালে বাজার ছেয়েছে এখন কমলার ফলে। বাজার চলতি অনেকের ব্যাগ থেকে উকি মারছে কমলা লেবু। শীতকাল হলো কমলা লেবুর মরশুম। শীতকাল ছাড়া কমলা লেবুর দেখা মেলে না, তাই কমলা লেবুর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে হয় প্রায় সারা বছর। তবে শীত পড়তেই কমলা লেবু বাঙালির আপন হয়ে ওঠে। গোটা শীতের উদযাপন হয় কমলা লেবুর কোয়া মুখে পড়ে। কমলা লেবু না খেলে শীতকালটাই অসম্পূর্ণ থেকে যায়। তাই মন প্রাণ ভরে সারা শীতকাল কমলা লেবুতে মজে বাঙালি। ভিটামিন সি সমৃদ্ধ কমলা লেবু যত্ন নেয় শরীরেরও। সংক্রমণ জাতীয় রোগের ঝুঁকি কমায় বলে চিকিৎসকেরা শীতকালে বেশি করে কমলা লেবুর খাওয়ার কথা বলে থাকেন। কমলা লেবু খান, কিন্তু সঙ্গে কোন খাবারগুলি খেলে আবার হিতে বিপরীত হতে পারে? কমলা লেবুর সঙ্গে দুধ এবং দুগ্ধজাত খাবার ভুলেও খাবেন না। কমলা লেবুতে অ্যাসিড উপাদান থাকে। দুগ্ধজাত খাবারের সঙ্গে খেলে গ্যাস অম্বলের সমস্যা বাড়াবাড়ি আকার ধারণ করতে পারে। একসঙ্গে তো খাবেন না বটেই, এমনকি কয়েক ঘন্টার ব্যবধানেও দুটি খাবার না খাওয়াই উত্তম। অফিসে টিফিনে অনেকে ফল আনেন। শীতকের শীতের মরশুমে অন্য ফলের সঙ্গে কমলা লেবুও থাকছে। তবে কলার সঙ্গে কখনো কমলা লেবু খাবেন না। কলা এবং কমলা লেবুতে আলাদা উপাদান থাকে, একসঙ্গে শরীরে প্রবেশ করলে পেটের গোলমাল দেখা দিতে পারে। অনেকেই দুপুরে ভাত খাওয়ার পর ফল খান, তবে খুব বেশি তেল ঝাল মশলাদার খাবার খেয়ে কমলা লেবু না খাওয়াই ভালো। তাতে সুফল তো কিছু পাবেনই না, উপরন্তু হিতে বিপরীত হতে পারে, দেখা দিতে পারে পেটের গোলমালও। এমনিতেই মদের সঙ্গে কোনো ফল খেতে বারণ করেন চিকিৎসকেরা। কমলা লেবু আর কমলা লেবু আর অ্যালকোহলের জুটি অত্যন্ত বিপজ্জনক। বুক জ্বালা থেকে বদহজম, সেই সঙ্গে গ্যাস অম্বল তো আছেই। বিপদ ডেকে আনতে না চাইলে অ্যালকোহলের আগে কিংবা পরে কখনোই কমলা লেবু একসঙ্গে খাবেন না। দুধ বা দুগ্ধজাত খাবার খাওয়ার পর সাইট্রিক জাতীয় ফল একেবারেই খাবেন না, কারণ তাতে দুধের পিএইচ ইনব্যালেন্স হয়। সহজ করে বললে দুধ কেটে যায়। এ কারণে গ্যাস, অ্যাসিডিটি সহ একাধিক সমস্যায় আক্রান্ত হতে পারেন। তাই দুধ পান করার পর এ ধরনের অ্যাসিডিক ফ্রুট খেতে দূরত্ব বজায় রাখার চেষ্টা করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। মশলাদার খাবার খাওয়ার পর ডায়েটে ব্যালেন্স আনার জন্য অনেকেই ফল খেয়ে থাকেন, কিন্তু তাতে উপকারের বদলে ক্ষতি বেশি হয়। কারণ অতিরিক্ত মশলাদার খাবার পেট ভরে খাওয়ার পর ফল খেলে কোনো পুষ্টিগুণ তো পাওয়াই যায় না, বরং তাতে পেটের সমস্যায় আক্রান্ত হওয়ার ভয় থাকে অনেক বেশি।
যারা জয়েন্টের ব্যথা এবং আর্থ্রাইটিসে ভুগছেন তাদের সীমিত আকারে কমলালেবু খাওয়া উচিত, কারণ কমলার প্রভাব ঠান্ডা, যে কারণে ব্যথা ও ফোলার সমস্যা বাড়াতে পারে। এছাড়াও যাদের গ্যাস, অ্যাসিডিটি, পেট ফাঁপার মতো সমস্যা রয়েছে তারাও কমলালেবু এড়িয়ে চলা উচিত, কারণ অতিরিক্ত কমলালেবু খেলে হিতে আরও বিপরীত হতে পারে।